আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, যা যা করেছি একটু আপনাদের সাথে শেয়ার করছি। এই এগ স্যান্ডউইচটা তাড়াতাড়ি হয়ে যায়, এর জন্য এগ স্যান্ডউইচটা বানিয়ে নিচ্ছি। বেশি সময় লাগে নেওয়ার মাত্র দুই মিনিটের মধ্যে হয়ে গেছে নাস্তাটা। একটা রেডি করে এখন আমি শ্বশুর শাশুড়ির জন্য রেডি করব নাস্তা। এই তো হয়ে গেল আমার নাস্তাটা। একটু বাটার লাগিয়ে নিয়েছি। এই তো ঝটপট সকালের নাস্তাটা আমার হয়ে গেছে। খেতে এত মজা হয়েছিল নাস্তাটা। হাজব্যান্ডের নাস্তা শেষ, এখন আমি আমার শ্বশুর শাশুড়ির জন্য রেডি করবো নাস্তাটা। এটা রেখে এখন তাদের জন্য রেডি করব নাস্তাটা। দুইটা ডিম দিয়েছি বয়েলের জন্য, মিল্ক বসিয়ে দিয়েছি। এই তো আমার শাশুড়ির নাস্তাটা রেডি, ওনারটা দিয়ে আসবো। ডিমটা এখনো হয়নি, ডিমটা পরে দেব। শাশুড়ি চলে এসেছেন, ওনার জন্য রেডি করেছি। কথা বলতে ইচ্ছা করছে না, গলাটা হঠাৎ বসে গেছে, তাই কথা বলতে কষ্ট হচ্ছে। আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। আমার শাশুড়ি রং চাটাই খান, আমার শাশুড়ি দুধ দিয়ে চা খান, তাই ওনাকে রং চাটা বানিয়ে নিচ্ছি ওনার জন্য। আজকের ভিডিওটা একটু লং হয়ে যাবে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন ধৈর্য সহকারে। এই তো আমার শাশুড়ির নাস্তাটা বানিয়ে এখন ওনাকে দিয়ে আসবো। তাদের ডিমটা রেডি হয়ে গেছে। বাইরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এত রোদ ছিল, হঠাৎ করে মেঘ এসে গেছে। নাস্তা খাওয়া শেষ, আমার চাটাও খেয়ে নিচ্ছি। এখন সব কিছু ধোয়ার পালা।
রেডি করে রেখেছি, এখন আমি ধুয়ে নেব। সব থালা বাসনগুলো ধুয়ে শেষ করে পরে আমি রান্নার জন্য রেডি করব। কে কে রান্না করবো আপনাদের একটু দেখিয়ে দেবো। সব কিছু ধুয়ে এখন আমি সব কিছু রেখে দেবো, পানিটা যাতে ঝরে যায়। পানিটা ঝরে গেলে আমি রেখে দেবো জায়গায় জায়গায়। এই তো রেখে দিয়েছি সব কিছু। সকালে নাস্তাটা খেতে খেতে গড়ি হয়ে যায় এগারোটা। সবাই সবাই তো খেতে খেতে সবার সবার কাজে চলে যান, আমি আমার কাজে চলে আসছি।
আমার অফিস
অফিসটা হচ্ছে কিচেন। আমার অফিসের কাজ শুরু হবে এগারোটা থেকে। সব কিছু মুছে আমি ক্লিন করে নিলাম। আমার থালা বাসনগুলো রেখে দিয়েছি জায়গায় জায়গায়। শাশুড়ির কাপটাও রেখে দিলাম, ওনাদের বিকালের জন্য চা খাওয়ার জন্য রেডি করে রেখে দিয়েছি। সেখানে আমি চলে এলাম আমার কাজে। কে কে রান্না করবো একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখানে মিক্স মাছ মাছগুলো এটা রান্না করবো আমি কমলার খোসা দিয়ে। শুটকি রান্না করবো আলু উড়ি দিয়ে, চিকেন রান্না করবো, মিট রান্না করবো। আপনাদের একটু দেখিয়ে দিলাম। সবগুলো বসিয়ে দিয়ে আপনাদের সাথে পরে দেখা হবে। এখানে আমি শুটকিটাও রান্না করবো, শুটকিটা ভিজিয়ে রেখেছি। এসা মাছটা ফোড়নটা বার করে বের করতে আমি ভুলে গিয়েছিলাম, এখন বের করে ফেলেছি। এই ছোটো মাছটা আমি বসিয়ে দিলাম, এটা রেসিপিটা আপনার সাথে শেয়ার করব। শুটকিটা আমার একমতো হয়ে গেছে। এখানে মাগুর মাছটা আলু দিয়ে রান্না করছি, এটা হয়ে গেছে। মিটটাও হয়ে গেছে, আমি ঝোলটা দিয়ে দিয়েছি। এখানে বসিয়ে দিয়েছি রুই মাছ। রুই মাছটা আমি বিরিয়ানি করে রান্না করবো, এটা আগে বিরিয়ানি করে রেখেছি। এই তো আমি ছোটো মাছটা বসিয়ে দিলাম। দিয়েছি একটা পেঁয়াজ, রসুন দিয়েছি তিন পিস। এখানে আমি মশলাটাও দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পেঁয়াজের সাথে মধ্যে ধনিয়ার গুঁড়োটা দেন না, আমি একটু দেই, যাতে একটু দিলে একটু ভালো লাগে কিছুটা।
মাছের একসাথে মিশে যায়।
মানে এদের সাথে ফ্রোজেন মাছ, তাই একটু মশলা দিলে ভালো লাগে। মশলাটা আমার কষা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম মাছটা। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো কমলার খোসাটা। এই মাছটা কমলার খোসা দিয়ে মজা হয় আমার কাছে মনে হয়। তো দিয়ে দিয়েছি কাঁচামরিচ দিয়েছি আমি চারটার মতো হবে। আর কমলার খোসা হলে জাল দিয়ে তো ভালো লাগে না, জালটা একটু কম হলেই ভালো লাগে।
এই তো একটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ঝোলটা। ঝোলটা একটু কম দিয়েছি, ওতে কমও না তো বেশিও না, আন্দাজ করে দিয়ে দিয়েছি, যাতে কমলার খোসার তরকারিটা পাতলা হলেই ভালো লাগে। এই তো আমার ছোটো মাছটা হয়ে গেছে। আমি একটু ধনে পাতাও দিয়ে দিচ্ছি, আর বেশি সময় জাল দিব না। এই তো হয়ে গেছে। এত মজা হয়েছিল, কালারটাও এত সুন্দর হয়েছে। আপনারা কি কেমন হয়েছে আমাকে কমেন্টের মধ্যে জানাতে বলবেন না। এই তো আমার সবগুলো কারি হয়ে গেছে, আপনাদের একটু দেখিয়ে দিলাম কেমন হয়েছে। মিট কারিটা দেখিয়ে দিলাম। এই যে রুই মাছ রান্না করেছি, টমেটো দিয়ে বোনা করেছি, রান্না করেছি, চিকেন দিয়ে পিস দিয়ে রান্না করেছি। এদিকে মাগুর মাছটা রান্না করেছি আলু দিয়ে, এত মজা হয়েছে মাগুর মাছটা খেতে। এদিকে চিংড়ি মাছ রান্না করেছি বাচ্চাদের জন্য, ওনারা চিংড়ি মাছটা বেশি ভালোবাসেন খেতে। এই তো শুটকি, উড়ি দিয়ে আলু দিয়ে শুটকি রান্না করেছি, এটা তো আপনারা দেখিয়ে দিয়েছে। ছোটো মাছটা কমলার খোসা দিয়ে রান্না করেছি, কেমন হয়েছে আপনারা জানাতে বলবেন না, আবারও বলছি। এই তো আমাদের মেয়েদের তো কাজের কোনো শেষ নেই। এদিকে বিকেলবেলা আমার হাজব্যান্ড অনেকগুলো মাছ নিয়েছেন, ছোটো মাছ। আমাদের ঘরে ছোটো মাছটাই বেশিরভাগ চলে। কিনগুলো নিয়েছেন বাচ্চাদের জন্য, ওনারা কিনগুলোটা বেশি ভালো লাগে তাদের খেতে। আমাদের সাপ্তাহিক ছোটো মাছের বাজার আপনাদেরকে দেখিয়ে দিলাম, কেসকি মাছ। এদিকে আমি রাতের জন্য ভাতটাও বসিয়ে দিলাম। তো এদিকে আমার কাজটাও সব একসাথে হয়ে যায়, বাজারটা বা বাজারটাও আমি গুছিয়ে নিলাম, ভাতটাও বসিয়ে দিলাম। আরও কিছু কি এনেছেন দেখি, ধনেপাতা এনেছেন, টমেটো এনেছেন, বাংলাদেশে বুবি এনেছেন, কাঁচামরিচ। কাঁচামরিচটা তো সবার ঘরে লাগে, আমাদের ঘরে মনে হয় একটু বেশিই লাগে। এখানে ডিম এনেছেন। এটা তো ডেইলির বাজার, এটা দেখানোর কিছু নাই, সামনে পড়েছে তাই আপনাদের একটু দেখিয়ে দিলাম।
তার জন্য একটা সালাদ বানিয়ে নিচ্ছি। সালাদটা হলে সবাই একটু ভালো লাগে খেতে, ভাতটা খেতে একটু ভালো লাগে। ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছি। ভাইয়া আপুদেরকে একটা কথা বলি, যদি আমার ভিডিওটা কারো ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা লাইক দিয়ে দেবেন, পারলে শেয়ার করে দেবেন। আর যারা আমার ভিডিওটা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখাবো অন্য কোনো ভিডিওতে। শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই জন্য সবাই দোয়া করবেন, পরিবারকে নিয়ে ভালো থাকবেন। তো আমার ঝটপট টমেটো সালাদটা হয়ে গেল। একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে কেমন হয়েছে। খেতে তো অনেক দারুণ হয়েছে।